লোকেরা বাস করেন সেইখান থেকে যখন কোনো মুসলমান সম্প্রদায়ের লোক আমাদের দেশে আসেন আমরা ধরে নিতে পারি তারা সাম্প্রদায়িক হিংসাহিংসির কারণে এখানে আসেন না তারা তাদের ধর্মীয় জাতিগোষ্ঠীর কারণে কোনো নির্যাতনের শিকার হয়ে তারা এখানে আসেন না তারা কোনো না কোনো উদ্দেশ্য নিয়ে এখানে আসেন কিন্তু বাংলাদেশ থেকে যখন একজন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ আসেন নট অনলি হিন্দু যখন একজন বাংলাদেশ থেকে জৈন আসবেন খ্রিস্টান আসবেন পার্সি আসবেন এক কথায় বলতে গেলে অমুসলিম যে কেউ বাংলাদেশ থেকে ভারতে আসেন তখন যখন তিনি শান্তিতে নিরাপত্তায় সেখানে বাস করতে পারেন না তিনি নিজের জীবন রক্ষার জন্য রুজি রোজগার রক্ষার জন্য মা বোনেরা সম্মান রক্ষার জন্য যখন দেশের সীমানা ছেড়ে আমাদের দেশের দিকে পাড়ি দেন তখন তারা হয় শরণার্থী সেই জন্য একজন হিন্দু যখন বাংলাদেশ থেকে আমাদের দেশে আসেন আশ্রয় প্রার্থনা করেন আমাদের শরণাগত হন তখন তারা হয় শরণার্থী আর তাছাড়া একটি বিশেষ কারণ হচ্ছে যখন স্বাধীন দেশ হয়নি তখন তো গোটা বাংলাদেশ পাকিস্তান ভারত একটাই দেশ ছিল তখনও আমরা একই দেশেরই লোক ছিলাম তখন সেই দেশের হিন্দু আর এই দেশেরই হিন্দু সবাই একটাই দেশ ছিল একটা দেশ বিভাজনের কারণে যারা আজকে ভিন দেশী হয়ে গেল বর্তমান ভারত সরকার তাদেরকে শরণার্থীর মর্যাদা দিয়েছে সুতরাং সারা তারা এই দেশে এলে তাদেরকে স্বাগত কিন্তু একজন মুসলমান সে কিন্তু কখনোই অত্যাচারিত এই দেশে আসে না তারা এখানে আসছে ব্যবসা করছে ভোটার লিস্টে নাম তুলছে জঙ্গি খাতায় নাম তুলছে এইটা ভারত বিদ্বেষী কার্যকলাপের সামিল সুতরাং সেই বিষয়টা আমরা মানুষের কাছে পরিষ্কার করার চেষ্টা করি এই প্রসঙ্গে আমাদের এখানকার যিনি গায়ে মানে না আপনি মোড়ল নেতা হাম্বড়া বীর তিনি মাঝে মধ্যে যে কথাগুলো বলেন তিনি এই কথাগুলো রিসেন্টলি বলেছেন যে পশ্চিমবঙ্গের লোকেরা বাইরে গেলে অত্যাচারিত হলে তাদের নাম ভোটার লিস্ট থেকে বাদ গেলে তিনি দেখে নেবেন বিজেপি নেতাদেরকে তিনি বাড়ি থেকে বেরোতে দেবেন না আমি আজকে বলছি ওনার ক্ষমতা থাকে ক্ষমতা থাকে ওনার বিজেপির কোনো নেতার বাড়ি থেকে বেরোনো বন্ধ আমি চ্যালেঞ্জ ছুটছি যদি উনি বিজেপির জেলা স্তরের কোনো নেতার বাড়ি থেকে বেরোনো বন্ধ করতে পারেন তার পরের দিন ওনার বাড়ি থেকে বেরোনো আমরা বন্ধ করবো উনি আগে করে দেখান যেটা করেছেন উনি তো করে দেখান তারপর আমরা করে দেখাতে পারি কিনা দেখাবো কিন্তু এই জাতীয় ডায়লগ বাজি উনি বন্ধ করুন ওনার এটা মনে করার কোনো কারণ নেই যে থার্টি পার্সেন্ট বলে আমরা একেবারে কম আছি উনি মুর্শিদাবাদে থার্টি পার্সেন্ট বলতে পারেন কিন্তু এই পার্সেন্টেজের কথা যেন ওনার মনে থাকে যে দেশটা কিন্তু মুর্শিদাবাদ নয় দেশটা ভারত এটা ওনাকে মনে রাখতে হবে আর রাজ্যটা পশ্চিম বাংলা এমন নয় যে মুর্শিদাবাদটাই ওনাকে উনি গোটা দেশ বলে ভাবছেন আমি জানি যে ওনার দলে উনি সাম্প্রদায়িকতার সংকটে ভুগছেন যে সাম্প্রদায়িকতার যে লড়াই ওনার দলে হচ্ছে সেই জিনিসটায় উনি আমাদেরকে বলার চেষ্টা করছেন কার্যত ওনার দল সাম্প্রদায়িকতা দোষে দুষ্ট উনি মুসলিম কমিউনিটির মধ্যে নিজের যে আধিপত্য তৈরি করবার জন্য ওনার যে দলনেত্রী তাদের প্রতি কমিউনিটির প্রতি ওনার যে আহ ওনার যে বিশ্বাসের জায়গা তৈরি করবার জন্য উনি ঘন ঘন এসব বলে থাকেন কিন্তু আমি ওনাকে মনে করিয়ে দিতে চাই দেশটা কিন্তু ভারত দেশটা কিন্তু আমাদের সবার জন্য আছে সুতরাং এই জাতীয় কথা বলবেন না যেটা বললে মানুষের মধ্যে ভেদভাব তৈরি হয়